আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁইশাক, কুমড়ো, আলু, বেগুন দিয়ে রেসিপি তৈরি করব। তার জন্য আমি কুমড়ো নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম কড়াইটা বসিয়ে। ফোড়ন দেওয়ার জন্য রসুন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আমি একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আমি অল্প তেলেই রান্না করি। তেলটা আমার হয়ে গেছে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার শাকটা আমি দিয়ে দিব। একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন দিয়ে দিয়েছি। আমি নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এটা আমি সেদ্ধ করতে দিলাম আধ ঘন্টার জন্য। আমার পুঁই শাকের রেসিপিটা হয়ে গেছে। আমি এবার ঢেলে নিচ্ছি। এরকমভাবে করে খেয়ে দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।